কারো মাথার বিনিময়ে টাকা ঘোষণা করা এটা কি খুব ভালো লক্ষণ এটা তো আবু আবুল ব্যাপারে তারা বলছে কল্লা দিতে পারে যে এনে আচ্ছা পৃথিবীর ইতিহাসে কোন নবী রাসুল কোন সাহাবা কি বলছে যে অমুকের মাথা না দিতে পারলে এটা ঘোষণা এরকম হয়েছে তাইলে বোঝা গেল যারা এটা ঘোষণা দিছে আপনারা বলেন আমি বলবো না কোনো মোমেন্ট কোন মোত্তাকেই কখনও এই ধরনের ঘোষণা দিতে পারে না এটা কাফের দিছিল। লা ও পশ্চিম ও বিহা আজাল বালাদ ও আন্তাহিল্লুম বিহাজাল বালাদ ও ওয়া লিদি ওয়ামা ওয়ালাদ তারা ঘোষণা দিচ্ছে রাসুস ইসলাম তারা বলছে মোহাম্মদের কল্লা আনতে পারলে এক শত লা দেওয়া হবে ম্যাঙ্গা তরবারি বুঝেন তো যেটা কবারের থেকে বাইর কইরা ন্যাঙ্গা তরবারি নিয়ে রানা দিছে ওমর রাসূলুল্লাহর কল্লা নিয়ে আসবে একশো তোলা আলোট পাবে সোজা কথা নয় সবচেয়ে দামি ওট কিন্তু কল্লা আনতে যাইয়া নিজেই সোবাহান্লাহ বলবেন না সুতরাং কারো কল্লার বিনিময়ে টাকা ঘোষণা করা এটা কাফের মোশেকের কাজ এটা কখনো মোমেনের কাজ হতে পারে না সে যদি অন্যায় করেও আপনি যদি মোত্তাকি হইতেন তার জন্য হয় আপনি দোয়া করতেন নতুবা তার সাথে কথা বলতেন কিন্তু আপনি রাস্তাঘাটে ঘোষণা দিলেন তা আপনার কি মাথা মূলত হিংসা বুঝছেন যায় মানুষ কি পরিমাণ এখন তো থামছেন হারি বাপরি গ্রামে গঞ্জে যেখানে গেছি কক আজারি একটু দাওয়াত দিয়ে দেন এখন আর না ডরাইছে কারণ বুঝছে এটা আর হজম করা যাবে না আপনি আট দিন যে মাহফিল করছে আপনি জানেন তাদের বাজেট ছিল দুই কোটি টাকা কোটির উপরে তাদের খরচ হয়েছে আপনি কয় কোটি দুই কোটি টাকা তাদের বাজেট একটা মাহফিলের জন্য এটা কি সহজ তার জনপ্রিয়তা দেখেই মূলত একদল হিংসায় মরে যাচ্ছে লাভ নাই সকালবেলা সূর্য উদিত হইলে সানসিকে যদি বলে এখনো সূর্য উঠে নাই তো তাতে আসে যায় আপনাকে আমি একটা কথা বলি আমি আবেগে কথা বলি না বাস্তবতা নিরিখে কথা বলি যে এটা লজিক পৃথিবীতে যত বক্তা আছে মাঠে ময়দানে আজহারির চেয়ে জনপ্রিয় বক্তা পৃথিবীর কোনো দেশে নেই আপনি মানেন না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি পৃথিবীতে কোন দেশে এত বড় মাফিল হইতে দেখছেন পনেরো লাখ মানুষ হজ সেটা ভিন্ন জিনিস এস্তেমা সেটা ভিন্ন জিনিস এস্তেমাতে তো সবাই যায় দু আনার জন্য সবাই যায় একটা নির্দিষ্ট জায়গায় যে জমে ইজতে মা তাও এটার মধ্যে এখন আবার ফাটল ধরছে ধরছে না কিন্তু আজহারির মাহফিল মানে একটা বিরাট কিছু আমি আজহারিরে একেবারে আসমানে উঠানোর জন্য এটা বলি না আপনি দেখতেছেন বাস্তবতা তো আপনি তার বিরুদ্ধে কথা বলেন কোন দুঃখে তবে একটা কথা সাবধান করি ক্যামেরার সামনে সেটা হলো আজহারির বিরুদ্ধে যারা কথা বলেন ইদানিং একটু যুবকদেরকে ভয় পাইয়েন কারণ আপনার এয়ারপোর্টে পাইলেও গণদোলাই দিব আপনি তো টের পাইতেছেন না কার বিরুদ্ধে কি বলতেছেন আপনি টের পান না ওই যে বিচারপতি মানিকের যেই দশা হয়েছে আপনারও সেই দশা হবে কারণ আপনি ঘরের ভিতরে শুইয়া ময়দানে স্বপ্ন দীক্ষা কোনো কি নাই আজহারি ইয়ে দেশের জন্য মডেল একজনই আল্লাহ বানাইছে কয়জন যোগে যোগে আল্লাহ মানুষ পাঠায় আল্লামা সাইদি সাহেব যখন ছিলেন সাইদি সাহেব পারফেক্ট ওই যুগের জন্য এখন আজহারি আমাদের জন্য পারফেক্ট সে মডেল সে কি তার মতো সহজ করে কোনো বক্তা বক্তৃতা দেয় তো তা আপনার সমস্যাটা কি পনেরো লক্ষ মানুষ কোন মাফিলে হয় আপনি এটা সোজা মনে তাও এটা আমরা বলি নাই বাংলাদেশের মিডিয়ারা অস্বীকার করছে বাংলাদেশের প্রত্যেকটা জাতীয় পত্রিকা প্রত্যেকটা চ্যানেল স্বীকার করছে পনেরো লাখের উপরে মানুষ হয়েছে আপনার মি মাহফিলের মধ্যে চারজন জন হয় না আপনি জিলাফি দিয়ে সারাদিন বয়া রাখেন আপনি হাতের কল লাইন না দিলে দশ লাখ টাকা তো আপনার কাছে দশ লাখ টাকাই আছে